নেব না, জীবনে কোনোদিন নেবেন না তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক, জোরে করেন আমিন। আরে ভাই, পাঁচশো টাকা খায় কি জীবন যাবে? সারা জীবন চলবে তো? তাহলে ওই খায় লাভ কি? একটু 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 ওয়েট রাখেন। সৎ যোগ্য ভালো মানুষ তাদের পাশেই থাকতে হবে, কথা বলেন ঠিক কিনা? একটু মনোযোগ, আমি ওইদিকে যাব না। নির্বাচনের সময় ওরা কি ধরনের খেলা খেলে ওটা আপনারা জানেন। রাস্তার একটা ফোকন নিয়ে দেখাও তখন চেপে ধরে বলে, আপনার চেহারার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। পুরোটাই হলো অভিনয়, কথা বলেন ঠিক না? আচ্ছা, আজকে বলার সময় না, অনেক কথা আমি বলি এই সময়, কিন্তু আজকে আমি বলবো না, আলোচনা লম্বা হয়ে যাবে। সংক্ষিপ্ত কথা বলে দিয়ে গেলাম বাজান গো আমার। এজন্য আপনাকে আমাকে আগে ভালো হতে হবে, তাহলে আমাদের ভাগ্যে ভালো ভালো অভিভাবক জুটবে। জনগণ এক নাম্বার হওয়া লাগবে, কথা কন নাকি আপনারা? এক নাম্বার হতে রাজি আছেন? হ্যাঁ, তাহলে আপনি ফেরেশ নেতা পাবেন। রাগ করতেছেন? একটু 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 আমার ভাইয়ারা ভালো করে বোঝেন। এইবার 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 সমস্ত জনগণের খাজনা পরিশোধ করে দিল, জনগণের মন কাইরা নিল। ওই দেশের একজন মন্ত্রী মারা গেল, নির্বাচন শুরু হয়ে গেল। আগে তো জনগণের মন কাইরা নিয়েছে, এক চান্সে সমস্ত মানুষ সমর্থন দিয়া মিশরের গোরস্থানের দারোয়ান থেকে মিশরের মন্ত্রী বানায়া দিল। এইবার মন্ত্রী হয়ে যাওয়ার পর বার্ধক্যজনিত কারণে ওই দেশের যিনি বাদশা ছিল মারা গেল। এইবার ফেরাউন সমস্ত জনগণ আর নেতাদেরকে ডেকে বলে, আপনারা বলেন বাদশা ছাড়া তো আর দেশ চলবে না, বাদশাহীর সিংহাসনটা ফাঁকা আছে, আপনারাই বলেন আপনাদের দেশে বাদশা হবে কে? সমস্ত জনগণ ডেকে বলে, আপনার চরিত্র আগেই জানা হয়ে গেছে, আপনার চাইতে ভালো মানুষ কেউ নাই, আপনি আমাদের বাদশা হওয়ার যোগ্যতা রাখেন, আপনি বাদশাহীর চেয়ারে বসেন আর যারে তারে মন্ত্রী বানান, আমাদের কোনো আপত্তি নাই। এইবার জনগণ আর নেতাদের সমর্থন পাইয়া এক চান্সে মিশরের বাদশা হয়ে যাওয়ার পর হামানকে ডেকে বলে, টাকো হামান এই দিকে আয়, তুই হবি মন্ত্রী আর আমি হব বাদশা। ভালো করে বোঝেন টাকো হামান, বোঝেন তো, হামানের মাথায় কোনো চুল ছিল না, ছাদে মাল নাই, বাম্পার লোট, পুরো মাথা ছিল ভারতের দমদম এয়ারপোর্ট, টাকলে মাথা। ভালো করে বোঝেন, টাকওয়ালা মাথা। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। এইবার বাদশাহীর চেয়ারে বসে নেতা ক্ষমতা পাইছে ঠিকই, রাতের বেলায় ঘুমাইতে গেলে আজে বাজে স্বপ্ন দেখে লাফা লাফায় ওঠে। দুই তিন দিন এই রাত কেটে যায়, নেতার চোখে কি নাই? এ কথা কন না কেন? আল্লাহ গরিবকে দুইটা নিয়ামত বেশি দিয়েছে, একটা হলো সুন্দর ঘুম আর